বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তারকাদের একাংশ ছাত্রদের বিপক্ষে দাঁড়িয়ে একটি প্ল্যাটফর্ম তৈরি করে। হোয়াটসঅ্যাপে তারা গোপন গ্রুপ খুলে ছাত্রদের দমন করার পরামর্শ দেন। সেই কথোপকথন ফাঁস হয়েছে। আলো আসবেই নামের গ্রুপে অভিনেত্রী অরুণা_বিশ্বাস সরব ভূমিকা পালন করেন। তাকে নিয়ে ধিক্কার জানিয়ে পোস্ট দিয়েছেন পরীমণি। আলো আসবেই নামের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত ছিলেন সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলিফ আরাফাত, ছিলেন ঢাকা ১০ আসনের সাবেক সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌস, রিয়াজ আহমেদ, সাজু খাদেম, অভিনেত্রী শামীমা তুষ্টি, তানভীন সুইটি, সোহানা সাবা এবং অরুণা_বিশ্বাস সহ অনেকে। vairal হওয়া সেই স্ক্রিনশটে দেখা গেছে অভিনেত্রী অরুণা_বিশ্বাস, সোহানা সাবা, সুইটি ছাত্রদের যে কোনো মূল্যে দমন করার পরামর্শ দিচ্ছেন। ওই কথোপকথনে শিক্ষার্থীদের আন্দোলনের বিপক্ষে মত দেন তারা। বলেন, যেভাবেই হোক আন্দোলন থামাতে হবে। এর জন্য শিক্ষার্থীদের ওপর গরম পানি ঢালার পরামর্শ দেন অরুণা_বিশ্বাস। বিষয়টি জানাজানি হওয়ার পর অন্যান্য তারকাদের মাঝে বেশ উত্তেজনা সৃষ্টি হয়। সামাজিক মাধ্যমে অনেক তারকারা সেই অভিযুক্তদের নিয়ে নিন্দাও প্রকাশ করেন, ধিক্কার জানান। তারই প্রেক্ষিতে অরুণা বিশ্বাসের গরম পানি ঢালার কথায় রীতিমতো ঘৃণা উগরে দিয়েছেন ঢাকাই চিত্রনায়িকা পরীমণি। পরীমণি তার ফেসবুকে অরুণা বিশ্বাসকে নিয়ে লিখেছেন, অমানুষ, হিংস্র, লোভী, এত হিংসা নিয়ে কখনোই শিল্পী পরিচয় বহন করতে পারেন না আপনি, ধিক আপনাকে, থু। উল্লেখ্য, বিষয়টি জানাজানি হওয়ার আগেই অরুণা_বিশ্বাস গোপনে দেশ ছেড়ে কানাডায় চলে গেছেন বলে কয়েকটি সংবাদ মাধ্যম জানিয়েছে।